আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলবেনিয়ার বডি কন্ট্যাক্ট বা ইমিগ্রেশন কন্ট্যাক্ট রিস্ক পেমেন্টে এখন অনেকেই চেষ্টা করছেন যাওয়ার জন্য। তো আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে ভাই, বডি কন্ট্যাক্ট বা এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা ইমিগ্রেশন কন্ট্যাক্ট বা রিস্ক পেমেন্টে এখন কীভাবে বাংলাদেশ থেকে আসলে মূলত শ্রমিক যাচ্ছে বা বিভিন্ন দালাল বিভিন্ন এজেন্সি কীভাবে পাঠাচ্ছে, তো এই বিষয়টা নিয়ে যদি একটু কথা বলতেন। তো আজকের ভিডিওটি মূলত আমরা সেই উদ্দেশ্যে বানিয়েছি যারা বাংলাদেশ থেকে এই ইউরোপের নন সেনজেন কান্ট্রি আলবেনিয়াতে যেতে চাচ্ছেন, মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়ার বর্তমানে এখন যারা এয়ারপোর্ট কন্ট্যাক্টে যাচ্ছে বা বডি কন্ট্যাক্টে যাচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি, তারা কিভাবে কোন সিস্টেমে এখন যাচ্ছে। আচ্ছা, প্রথমত একটি বিষয় আপনাদেরকে বলবো যে দেখুন, ইউরোপে ঢোকার একদম সহজ রাস্তাই হচ্ছে এই এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা বডি কন্ট্যাক্ট, যেটা বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু করে থাকে। এখন এই বিষয়টা কিন্তু লিগ্যাল না, এটা কিন্তু আনলিগাল একটি রাস্তা। এটা কিন্তু কোনোভাবেই আপনার বাংলাদেশের সরকার বা বাংলাদেশের যে পুলিশ প্রশাসন এইসব বিষয়গুলো কোনোভাবেই কিন্তু তারা সাপোর্ট করে না, ঠিক আছে। বাংলাদেশ থেকে যারা কাজের উদ্দেশ্যে বিশ্বের বিভিন্ন দেশে যারা যেতে চান, অবশ্যই তাদের কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই কিন্তু তাদেরকে যেতে হবে। তবে আমাদের আসলে সমস্যা হচ্ছে আমরা যে কোনো দেশে যেতে গেলে আমরা চাই যে যত তাড়াতাড়ি পারি সেখানে চলে যাওয়ার জন্য। তবে ইউরোপের দেশগুলো এতটা সহজ না, এই দেশগুলোর ভিসাটা পাওয়াও কিন্তু বেশ কষ্টসাধ্য বিষয়। সেজন্য বর্তমানে আমরা বিভিন্ন ওয়ে কিন্তু মানে দুই নাম্বার যেসব রাস্তা আছে সেগুলো কিন্তু আমরা অবলম্বন করে থাকি। ঠিক তেমনটাই বর্তমানে এখন অনেকেই আছেন, শুধুমাত্র এই আলবেনিয়া না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে কিন্তু এখন অনেকেই যাচ্ছেন। সেটা হতে পারে আপনার বডি কন্ট্যাক্ট, সেটা হতে পারে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা ইমিগ্রেশন কন্ট্যাক্ট বা রিস্ক পেমেন্ট, আপনি যে কথাই বলুন না কেন, ঠিক আছে। তো এটা আসলে সিস্টেমটা মূলত কি, দেখুন, একটা এজেন্সি বা একটা অফিস যখন একটি দেশের ভিসা করার জন্য চেষ্টা করে, যখন তিনি দ্রুত সময়ে আসলে ফ্লাই করাতে পারে না, ভিসা পেলেও দ্রুত সময়ে হয় না, অনেক সময় অনেক সময় দেখা যায় যে আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে পারে না, ঠিক ওই সময় কিন্তু তারা কি করে, ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে। ইমিগ্রেশন কন্ট্যাক্ট করার ফলে কি হয়, মানে খরচটা কিছুটা বেশি লাগে ক্লায়েন্টের এবং আপনার এজেন্সির। সেক্ষেত্রে একজন ক্লায়েন্ট কিন্তু দ্রুত সময়ে ফ্লাই করতে পারে, মানে ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে যে সময়টাতে আপনার এয়ারপোর্টে বড় বড় যেসব অফিসার থাকে, ম্যাজিস্ট্রেট থাকে, মূলত তারা যখন এয়ারপোর্টে অনুপস্থিত থাকে ঠিক ওই টাইমেই কিন্তু আপনার এসব ইমিগ্রেশনের যেসব লোকজন থাকে তারা কিন্তু এসব এজেন্সির সাথে মানে এক কথাতে লাইনঘাট থাকে, লিঙ্ক লবিং থাকে, তারা মূলত সিস্টেমটা এভাবেই করে কিন্তু আপনার ওই ফ্লাইটটা কিন্তু ওই টাইমে করিয়ে দেয়। মূলত এটাই কিন্তু সিস্টেম ইমিগ্রেশন কন্ট্যাক্টের, ঠিক আছে। তো যারা বাংলাদেশ থেকে এখন এইসব উপায়ে যাচ্ছেন, মূলত এভাবে গেলে কিন্তু খুব দ্রুত সময়ে আসলে যে কোনো কান্ট্রিতে যাওয়া যায়, আপনারা জানেন, কারণ এগুলো কিন্তু সিস্টেমটা বৈধ না। হুম তো এখন যারা আলবেনিয়াতে মূলত যেতে চাচ্ছেন, আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট বা রিস্ক পেমেন্ট যে সিস্টেমে হোক না কেন, অবশ্যই আপনারা এভাবে যদি চেষ্টা করেন ভালো মাধ্যম দিয়ে আপনারা কিন্তু যেতে পারবেন। তবে বিষয়টা হচ্ছে এখানে আপনার বেশ কিছু বিষয় আপনাদের মাথায় রাখা লাগবে। এর কারণ হচ্ছে আপনি যাদের মাধ্যম দিয়ে যাবেন আপনাদের সাথে কন্ট্রাক্ট কোন সিস্টেমে, এখন আপনার কাছ থেকে কি আগে থেকে টাকা নিয়ে নিছে, নাকি আপনার কাছ থেকে হাফ টাকা নিছে, নাকি সেখানে পৌঁছানোর পরে টাকা। তো অবশ্যই এখন আপনার কোনটা করলে ভালো হবে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন, ভাই আমি এভাবে যেতে চাচ্ছি, আসলে একজনের সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে, তো মূলত আসলে কি সিস্টেমে যাওয়াটা আমার জন্য ঠিক হবে। দেখুন, অবশ্যই আমি একজন বাংলাদেশি ভাই হিসেবে আপনাদেরকে আমি সাজেস্ট করব, আমি একজন প্রবাসী অবশ্য, আপনাদের আমি সাজেস্ট করব যে ভাই দেখুন, অবশ্যই আপনারা যদি এভাবে risk payment, airport contact, body কন্ট্যাক্টে যেতে চান, সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই টাকা পয়সা লেনদেন করবেন না আপনার ফ্লাইটের আগে। অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে আলবেনিয়া বলুন বা আপনার সার্বিয়া বলুন বা যে দেশে আপনি বলুন না কেন, এয়ারপোর্ট কন্ট্যাক্ট এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা বডি কন্ট্যাক্টে যদি যেতে চান, আপনারা সেখানে পৌঁছাবেন। সেখানে পৌঁছানোর পরে আপনি যাদের মাধ্যম দিয়ে গেছেন তাদের কাছে ভালোভাবে পৌঁছানোর পরে তারপরেই কিন্তু আপনারা বাংলাদেশে ফোন দিয়ে আপনার আপনি যে সেখানে ভালো আছেন বা পৌঁছিয়ে গেছেন এই জিনিসটা শিওর করে তারপরেই কিন্তু আপনারা টাকা পয়সাগুলো লেনদেন করবেন। আর সবথেকে বেটার হবে আপনি যদি তাদের মাধ্যম দিয়ে একবারে কাজ করা পর্যন্ত, মানে কাজ নেওয়া পর্যন্ত যদি কন্ট্যাক্টটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হয়। কারণ আপনারা জানেন যে কোনো দেশে এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট যে সিস্টেমে যান না কেন, সেখানে যাওয়ার পরে যদি দালালে কাজ না দিয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু বড় সড়ো ঝামেলাতে পড়া লাগবে। আর যদি নিজের লোকজন থাকে সেক্ষেত্রে হিসাব নিকাশটা আলাদা। আর যদি আপনার কোনো নিজের লোকজন না থাকে, আত্মীয় স্বজন, রিলেটিভ, বন্ধুবান্ধব যদি না থেকে থাকে, সেক্ষেত্রে নিজে নিজে একটি দেশে আপনি ভাষা জানেন না, রাস্তা চিনেন না, কোনো কিছুই বুঝতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি কাজ কিন্তু ঠিক করতে পারবেন না। এজন্য মাধ্যম ছাড়া, সঠিক মাধ্যম, সঠিক ওয়ে ছাড়া কোনোভাবেই কিন্তু বডি কন্ট্যাক্ট, এয়ারপোর্ট কন্ট্যাক্ট এই সিস্টেমে আপনারা যাবেন না যদি আপনার ভালো মাধ্যম না থেকে থাকে, সলিড কোনো মাধ্যম এক কথাতে, ঠিক আছে। তো এখন যারা যেতে চাচ্ছেন আলবেনিয়াতে অবশ্যই আপনারা যেতে পারেন। বর্তমানে কিন্তু এইসব সিস্টেমগুলো, এইসব ওয়ে অবলম্বন করে কিন্তু অনেকে এখন ফ্লাই করছে। তারা কিভাবে করছে, কাদের মাধ্যম দিয়ে করছে, এগুলো ভাই আপনাদের একটু খোঁজ খবর নিতে হবে। এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই একটি ওয়ে দেন যে ভাই এভাবে পাঠানোর লোকজন কোনো আছে কিনা, যেহেতু লাইনটা লিগ্যাল না সে কারণে কিন্তু কোনোভাবে আপনাদেরকে আমরা এই কথা বা এই লিঙ্ক আপনাদেরকে আমরা ধরিয়ে দিতে পারবো না। নেক্সট টাইমে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে কথা শোনাতে পারেন। এর জন্যই আপনারা চেষ্টা করুন অথেন্টিক মাধ্যম দিয়ে। অবশ্যই এইসব লাইনগুলোতে যেতে হলে আপনার লিগ্যাল মাধ্যম, পরিচিত কোনো লোকজন ছাড়া এইসব লাইনগুলোতে না যাওয়াটাই কিন্তু উচিত, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।